আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ট্রাম্প জেলেন্সকির বৈঠক, ইউরোপীয় নেতাদের উপস্থিতি কি সংকট নিরসন করবে? রাশিয়ার সঙ্গে ইউক্রেনের দীর্ঘমেয়াদী যুদ্ধের অবসানের লক্ষ্য লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক তৎপরতা এখন তুঙ্গে। আশঙ্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফলপ্রসূ বৈঠকের পর এবার ট্রাম্প ওয়াশিংটনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জেলেন্সকির সঙ্গে মুখোমুখি বসতে চলছে। তবে এবারের বৈঠকটি শুধু দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, ইউরোপের বেশ কয়েকজন শীর্ষ নেতা এই আলোচনায় যোগ দিতে পারেন, যা নিয়ে কৌতূহল বাড়ছে আন্তর্জাতিক মহলে। সোমবার ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাওয়া এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত থাকতে পারেন ইউরোপীয় ইউনিয়নের president Ursula von der Leyen, NATO মহাসচিব মার্ক রট, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ব্লুমবার্গ ও স্কাই নিউজের প্রতিবেদন অনুযায়ী ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও এই আলোচনায় যোগ দিতে পারেন। এই শীর্ষস্থানীয় নেতাদের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে শুধু আমেরিকা নয়, ইউরোপেও এই সংকট সমাধানের সক্রিয় ভূমিকা ভূমিকা নিতে আগ্রহী আছেন সবাই। আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প জানিয়েছে, রাশিয়া পক্ষ থেকে কিছু নির্দেশ দাবি এসেছে, যা নিয়ে তিনি জেলেন্সকির সঙ্গে আলোচনা করবেন মনে করা হচ্ছে। এই আলোচনা রাশিয়ার পাঁচটি মূল দাবি নিয়ে দর কষাকষি হবে, যার মধ্যে অন্যতম হল ডনবাস অঞ্চলকে রাশিয়ার হাতে ছেড়ে দেওয়া। যদিও লুহানস্ক ইতিমধ্যে রাশিয়ার দখলে, দনেস্ক এখনও যুদ্ধ চলছে। কূটনৈতিক মহলে সংস্কার সংশয় রয়েছে, খনিজ সীমা সমৃদ্ধ ডনবাস অঞ্চল ইউক্রেনের নিরাপত্তার কারণে ছাড়তে রাজি হবে কিনা, ট্রাম্পের মধ্যস্থতায় কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে গত মার্চ হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে জেলেন্সকির বৈঠকের ফলপ্রসূ হয়নি, বরং উত্তপ্ত বাক্য বিনিময় শেষে হয়েছিল। সেই তিক্ত অভিজ্ঞতা কি এবার ফিরে আসবে? যদিও পরিবর্তন পরবর্তী সময়ে দুই নেতার সম্পর্ক আবারও মধুর মধুর হয়েছে, তবু অতীতের ঘটনা একটি বড় প্রশ্ন চিহ্ন রেখে যাচ্ছেন। খবর হচ্ছে বিডি বিডি প্রতিদিন। তো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমার পুতিন আসলে পাঁচটি শহরে নিয়ে নেবে, এরকম তথ্য রাশিয়া থেকে উঠে এসেছে। আর জেলেন্সকিও এই পাঁচটি অঞ্চল ছেড়ে দেওয়ার মতো একটা মন্তব্য অলরেডি করেছে। তো কি লাভ হলো এই যুদ্ধে? শুধু শুধু বিলিয়ন বিলিয়ন ডলার ঋণগ্রস্ত হলো ইউক্রেন এবং হাজার হাজার সেনা মারা গেল, লক্ষ লক্ষ সাধারণ জনগণ মারা মারা গেল, হাজার হাজার সাধারণ জনগণ মারা গেল। কোনো ফায়দা হলো? কোনো ফায়দা হলো না। প্রথমে নিয়েছিল দুই দুইটা অঙ্গরাজ্য, এখন পাঁচটা ছেড়ে দিতে হচ্ছে। তো যাই হোক, জোকিং এই সালা স্টাইলে ভ্লাদিমার পুতিন তো আছেই, থাকবেই, তবে দরকার আছে তাকে, কারণ সমস্ত মুসলিম জাতিকে তাই ভ্লাদিমার পুতিন প্রোটেক্ট দেয়, সবাই জানেন। ধন্যবাদ সবাইকে যারা দেখেছেন আমার ভিডিওটা, পারলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।